আঞ্জুমান মেহজাবিনের বিয়ে হুমকির কবলে ওমর। জনপ্রিয় টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে না পেয়ে ওমর অন ফায়ারকে ফেললেন হুমকির কবলে। ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন আঞ্জুমান মেহজাবিনের বিবাহ হচ্ছে। ওমর অন ফায়ার এই বিষয়ে এখন অবধি কেনই বা কোনো কিছু বলছেন না, কেনই বা তিনি আঞ্জুমান মেহজাবিনকে চাচ্ছেন না নিজের জীবন সঙ্গী গড়াতে, কেনই বা আঞ্জুমান মেহজাবিনের কথা তিনি সহ্য করতে পারতেছেন না, সব প্রশ্নের উত্তর চাচ্ছেন জনপ্রিয় টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের হুমকিতে বলা হয়েছে, ওমর অন ফায়ার যদি আঞ্জুমান মেহজাবিনকে বিবাহ না করেন তাহলে ওমর অন ফায়ারকে দেখে নেবেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন বাংলাদেশের মধ্যে টপ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিহ্নিত হয়েছেন বলে মনে করেন কিছু অডিয়েন্স। তবে কিছু অডিয়েন্স এটাও মনে করেন ওমর অন ফায়ার হচ্ছে বাংলাদেশের মধ্যে টপ কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের মধ্যে ফানি কন্টেন্ট ক্রিয়েটরের দিক দিয়ে ওমর অন ফায়ারের উপরে কেউ নেই বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। তবে ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্সের এটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খকে ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না নিজের জীবন সঙ্গী হিসেবে। আঞ্জুমান মেহজাবিনের আশা যেন কখনোই সম্পূর্ণভাবে পূরণ হবে না বলে মনে করেন তারা। তারা অনেকের মন্তব্য এটাও রয়েছে, তারা মনে করেন যে আঞ্জুমান মেহজাবিন যা চান তা কখনোই করতে পারবেন না, ওমর অন ফায়ারকে কখনোই গড়াতে পারবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। তাই তো ওমর অন ফায়ারকে এবার ফেলেছেন হুমকির কবলে। ওমর অন ফায়ার যদি আঞ্জুমান মেহজাবিনকে কখনোই গড়ে না নেন নিজের জীবন সঙ্গী, তাহলে ওমর অন ফায়ারকে আস্ত রাখবেন না আঞ্জুমান মেহজাবিন এবং আঞ্জুমান মেহজাবিনের প্রত্যেকটি অডিয়েন্স। গেল বেশ কয়েকদিন আগে ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছিলেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। সেই হুমকির পর পরে আঞ্জুমান মেহজাবিনের বিবাহ কাজ সম্পূর্ণ হতে চলেছে, তবে ওমর অন ফায়ারের সঙ্গে নয়। ওমর অন ফায়ারের সঙ্গে বিবাহ কাজ সম্পূর্ণ হচ্ছে না বিধায় ওমর অন ফায়ারকে ফেলেছেন হুমকির কবলে। ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে বিয়ে করবেন না আঞ্জুমান মেহজাবিন, এরকমটা মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের প্রত্যেকটি অডিয়েন্স। তবে টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন যেন ইতিহাসের পাতায় এবার নিজের নামটা লিখেই নেবেন, কেননা ভালোবাসার মানুষকে না পেয়ে হুমকি দিয়েছেন বলে মন্তব্য করেছেন কিছু অডিয়েন্স। এরকম ঘটনার জন্য আর কখনোই ঘটে নেই টিকটক জগতের কিছু মূর্খদের সঙ্গে। টিকটক মূর্খ হয়ে আঞ্জুমান মেহজাবিন জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, গড়াতে না পেয়ে একের পর এক হুমকির শিকার করেছেন এই ওমর অন ফায়ারকে। তাই তো ইতিহাসের পাতায় লেখা থাকবে ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনের জীবন কাহিনী। আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে না পাওয়ার পর পরেই ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন। একটি মেয়ে একটি ছেলেকে কতটা ভালোবাসলে এরকম ভাবে হুমকি দিতে পারে তার প্রমাণ আঞ্জুমান মেহজাবিন। তবে ওমর অন ফায়ারের মন্তব্য এটাই যে ওমর অন ফায়ার চান না কোনো টিকটক মূর্খ ওমর অন ফায়ারের জীবনে আসুক, কোনো টিকটক মূর্খ ওমর অন ফায়ারের জীবনে আসে ওমর অন ফায়ারের প্রত্যেকটা পদতে বাধা সৃষ্টি করুক, ওমর অন ফায়ার তা চান না। তাই তো কোনো টিকটক মূর্খকে নিজের জীবন সঙ্গী গড়াবেন না বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের প্রত্যেকটা অডিয়েন্স। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিনের প্রত্যেকটি অডিয়েন্সের মন্তব্য এটাই, আঞ্জুমান মেহজাবিন যতক্ষণ না ওমর অন ফায়ারকে পাচ্ছেন নিজের জীবন সঙ্গী হিসেবে ততক্ষণ পর্যন্ত কখনোই হাল ছাড়বেন না তিনি। ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত হাল ছাড়বেন না বলে মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের কিছু অন্ধভক্ত। তবে এটা ভুলে গেলে চলবে না, জনপ্রিয় funny content creator Omar on fire চান না কোনো টিকটক মূর্খ তার নিজের জীবনে আসুক, সেহেতু আঞ্জুমান মেহজাবিনের এই আশার জন্য একবারই না দেখাই ভালো, কেননা আঞ্জুমান মেহজাবিন চেয়েও পাবেন না ওমর অন ফায়ারকে, এরকমটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে আঞ্জুমান মেহজাবিনের একটাই আশা, ওমর অন ফায়ারের জীবন সঙ্গী হওয়া। তবে আঞ্জুমান মেহজাবিন এটা ভুলে গেলে চলবে না, একজন টিকটক মূর্খ হয়ে কোথায় হাত বাড়িয়েছে দেখেছেন?